এটা হলো শেখ রাসেল পার্ক লাউঞ্জ। এই লাউঞ্জেই আমরা যারা উনিশশো সাতাশি সালে মেট্রিক পরীক্ষা দিয়েছিলাম তাদের ইফতারের আয়োজন করা হয়। তো আমি আসি বিকাল পাঁচটায়। আমি ভেবেছিলাম আমি সবার আগে চলে আসলাম, কিন্তু এসে দেখি যে না, আমার আগে অনেক বন্ধুবান্ধব চলে এসেছে। আমি ডাইনে তাকিয়ে দেখি বন্ধুবান্ধব, বাঁয়ে তাকিয়ে দেখি বন্ধুবান্ধব, সবাই যার যার মতো করে চলে এসেছে। সবাই খোশ গল্পে ব্যস্ত, একজন করে আসছে আর যার যার আসন সে বসছে, সবাই যার যার মতো করে গল্প করছে। এভাবে গল্প করতে করতে ইফতারের সময় চলে আসে। সবাই ইফতার নিয়ে ব্যস্ত, সবার সামনে ইফতার পরিবেশন করা হয়। সবাই এখন প্রহর গুনছে কখন আজান দিবে, সে আজানের অপেক্ষা আছে। সবাই চুপচাপ বসে আছে আজানের অপেক্ষায়। এই হলো আমাদের ইফতার, কয়েক পদের ফল, কয়েক রকমের শরবত এবং সেই সাথে বিরিয়ানিও আমরা খাওয়ার দাওয়া করি। তো নামাজের পূর্ব মুহূর্তে সবাই আমরা দোয়া করি সবার পিতামাতার জন্য, ভাই বোনদের জন্য, যারা অসুস্থ তাদের জন্য, যারা আমাদের মাঝে নেই তাদের জন্য আমরা দোয়া করি। দোয়ার সাথে ইফতার করা হয়। তারপর ইফতার শেষে আমরা সবাই একটা ফটো সেশনের ও কিছু খোশ গল্প নিয়ে ব্যস্ত থাকি। ফটো সেশন জন্য সবাই যার যার মতন করে আসন গ্রহণ করে, যে যেভাবে পারে কথা বলছে, সবার সাথে সবার একটা সৌহার্দ্য কুশল বিনিময় করছে। কেউ যার সাথে যার সুসম্পর্ক তাদের সাথে সবাই কথা বলছে। ফটো সেশনের জন্য সবাই যার যার মতো করে আসন গ্রহণ করে, সবার সাথে সবাই আমরা কুশল বিনিময় করি। পরিবারের আপনজন পরিজন কেমন আছে তা নিয়েও আমরা সবাই কুশল বিনিময় করি। সেই স্কুল জীবনের স্মৃতিগুলোর মধ্যে কিছু নিয়ে বিষয় নিয়ে আমরা নিজেদের মধ্যে হাসি ঠাট্টা করি। আবার অনেকে অনেকে বিভিন্ন রকম টাইটেল নাম ধরে ডাক দেয়, যে টাইটেল নাম ছিল স্কুল জীবনে, সেই স্মৃতিগুলি মাধুর্য হয়ে তোলে আমাদের মধ্যে। কিছু স্মৃতি আছে যেগুলি স্কুল জীবনে ছিল, সেগুলো আমরা স্মরণ করি। এইগুলি শুনিয়ে সবার সাথে সবার সেই পুরানো স্মৃতিগুলো মনে পড়ে, সবার সাথে সবাই গল্প করি। হ্যাঁ, এইভাবে আস্তে আস্তে আমাদের সময়গুলি চলে আসে বিদায় নেওয়ার জন্য। তবুও আমাদের বিদায় নিতে হয়। সেই কবি নজরুলের বিখ্যাত বিদায় কবিতাটা সবার মধ্যে এখন মনে পড়ছে।
বন্ধু মোদের দিন ফুরালো, এবার যাবার পালা, হাসি মুখে নিলাম বিদায়, লুকিয়ে মনের জ্বালা।